আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি আজকে মিস্ত্রিপাড়া বাজারে। আজকে বাজারের অবস্থা খুবই খারাপ, অনেক ধরনের মাছ থেকে গেছে, সবার কম বেশি মাছ থেকে গেছে, কেউ আজকে বিক্রি করে যেতে পারে নাই, সবার কম বেশি মাছ আছে, সবার কম বেশি মাছ আছে, মেলা মানুষে বেচতে পারে নাই। এই যে আমার মামা বসে রয়েছে, মাথায় হাত, রুই, পাইশে, সিলভার গ্লাস, তেলাপিয়ে, পাবদা। আমাদের আরাফাত ভাই সেও নিরিবিলি। শুক্রবারের বাজার হিসেবে সবাই ধরা। এই যে অনেক সুন্দর সুন্দর সমুদ্রের মাছ, চিত্রা, তারপরে কি মসুর, বাঙান, রঞ্জন, সুরঞ্জন, বাঙান, আয়, পাবদা, হ্যাঁ সব নেটে, সব নেটে। এই যে ট্যাংরা আছে, ভেটকি আছে, বড় বড় ট্যাংরা। ট্যাংরা কত দিতেছো দাদা? এক হাজার টাকা কেজি। বাজারে খুব দুরবস্থা চলতেছে। এই যে বড় বড় মিনার কাপ, গলদা, গলদা কত দিতেছে দাদা? সাতশো। হরিণা চিংড়ি, পুঁটি, বুসা, ওইদিকে সবার কম বেশি মাছ ধরা। আজকের বাজারের অবস্থা অতটা ভালো না। আসতেছি। এই দেশি মাগুর, কাতলা, বেট, ভেটকি ছোটটা কত দিতেছে দোস্ত? চারশো পঞ্চাশ টাকা কেজি। ট্যাংরা আছে, আমাদের আছে ট্যাংরা, চিংড়ি, ছোট ট্যাংরা। এইখানে আছে অল্প কিছু মাছ। সবার আজকে কম বেশি মাছ ধরা। গিলাস কাপ, বাগদা পাঁচশো। এ মামা বাগদা কত কত মামা? চোদ্দশো পঞ্চাশ। তেলাপিয়া, মায়াশালা পাঁচশো, রুই, দেশি কই। এই যে সেই রক্তওয়ালা মাল, যারা খুঁজতেছেন অবশ্যই যোগাযোগ করেন, আমাদের নির্মল বসুর কাছে আছে। দোস্ত কত রে বেচতিছ? তিনশো টাকা কেজি। যদি কারো লাগে চলে আসবেন, এই নির্মলের দ্বারে আছে তিনশো টাকা কেজি। আরে ইলিশ কত?
বারোশো টাকা কেজি।
পাঁচশো। পাঁচশো ভালো। কত কেনা ছেলে কত? আশি। আমাকে পাঁচশো নব্বই, বেচতে পারিনি। এই যে এখানে নতুন ব্যাপারী দেখা যাচ্ছে, চিংড়ি মাছ, গলদা পাইছে। গলদা কত সাহেব? সাড়ে আটশো। ভালো গলদা। এই যে পুরনো সেই শ্মশান ঠাকুর এখনো বসা আছে মামা, আজকে ধরা মামা। কাতলা, রুই, রুই কত দিতেছে?
দুই আড়াইশো।
আড়াইশো, সস্তা আছে। গলদা পাঁচশো না?
হ্যাঁ গলদা ভাত
গলদা পাঁচশো। এই যে একটা বড় রুই আছে। এই যে আমার দোস্ত অপূর্ব নিরিবিলি দাঁত খোঁজাচ্ছে, কোনো টেনশন নাই, কাল বেচবে। বাগদা, দেশি মাছ, বাইন, বাইলে, এই সেই পুজোরই ট্যাংরা বাইন। দোস্ত বাগদা কটা কত?
মোটে সাতশো টাকা কেজি।
মাফ হয় কটা?
মাপো দোষ। গলদা আছে, খয়রা, খলসে মাছ, এই সেই খলসে মাছ, পুঁটি মাছ, এখানে সব দেশি মাছ। এই যে আমার দোস্ত দেবা, কি করে খাবা, সব দেশি মাছ। দয়াল রে দেখতেছি না, দয়াল কি মরছে? দয়াল এ রে না, দয়াল এই যে, এই যে সেই দয়াল স্থান চলে আইছে মামা। শিঙি আছে। এই গ্লাস কাপ বড়টা কত দয়াল? সাড়ে তিনশো টাকা। দয়ালের কাছে সবসময় দাম কম। পাবদা আছে, কই আছে, শিঙ্গি আছে, সুন্দর সুন্দর ডগরা, পাবদা। ওরে মাছ আজকে খালি মাছ আর মাছ। আসতেছে মামা, আসতেছে মামা। সবার মাছ কম বেশি ধরা, বাজারে বাম্বু স্টিক খাড়া, সবাই মাছ ধরা। এই যে সেই বেনামি চিংড়ি, বাজারের খুব দুরবস্থা। এই যে আমার কাকনকা, আকনকা, ও ফাইন পাবদা, বড় বড় পাবদা ছিল কানে বেচতে পারে না এত বড় পাবদা, সব কারো দ্বারে পাবদা নাই।
হ্যাঁ, এ করিস না, করিস না, করিস না, এ করিস না।
দোস্ত ইব্রাহিম, ইব্রাহিম বাসি, ইব্রাহিম বাসি। গলদা কত দোস্ত? সাড়ে আটশো। তেলাপিয়া চিংড়ি। এ দোস্ত হরিণা কত? হরিণা ছয়শো। আজকে সবার মাছ ধরা কম বেশি, বাজারের অবস্থা খুবই খারাপ। যাদের যাদের মাছ লাগবে কম পয়সায় মাছ, চলে আসেন মিস্ত্রিপাড়া বাজারে। দোকানদাররা কান্তিছে, তাড়াতাড়ি এসে মাছ কিনে নিয়ে যান।